আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেখানে আমার ভিডিওর যে আপনারা টাইটেলটা দেখছেন সে টাইটেলটা দেখে বুঝতে পারছেন আসলে এই বিষয়টা আমি আগেও ভিডিওতে বলছি, এখনও বললাম। প্রায় আপনার দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে আবেদন ছিল। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো যে এখনও ইতালিতে আপনারা যারা সাতাইশে মার্চে যারা আবেদন করছেন এখনও নুলস্তা পান নাই, তাদেরও অপরচুনিটি বা সম্ভাবনা আছে ভিসা পাওয়ার। অ্যান্ড আরেকটা বিষয়, আরও ভিএফএস গ্লোবালের কিছু বিষয় আছে যেগুলা নিয়ে আমি কথা বলতে চাই। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা বলতে বলার জন্য আমি মানে অধীর আগ্রহ আমার, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে একটা ফেসবুক প্রোফাইলের ছবি দেখতে পারতেছেন, এটা আমি স্ক্রিনশট নেওয়া। আর সেটা হচ্ছে আমার এখানে ইটালিতে ওনার হচ্ছে কাপ, একটা কাপ আছে, আমার খুব ক্লোজ ভাই বলতে গেলে, মানে একটা ভালো সম্পর্ক, তো রিয়ান ভাই। তো উনি আপনারা যে কাপের মাধ্যমে যে আবেদন করে না, তো ওনার এরকম কাপ আছে, মানে মালিক কাপের মাধ্যমে আবেদন করে। তো উনি গতকালকে একটা পোস্ট করছে ওনার ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে। আপনার পোস্টটা হচ্ছে কি যে ভাগ্যে যদি থাকে, আপনারা দেখেন ওইখানে ভালোভাবে পড়েন, আমি আর তারটা পড়লাম না। মোট কথা যে ভাগ্যে যদি থাকে তাহলে আপনার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত অনেক কিছু হতে পারে। এই যে যে পোস্টটা করছে সেটা হচ্ছে ডিসেম্বরের দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যে লোকটার নলস্তা, এই লোকটা আবেদন করছিল। তো আজকে যদি আপনি হিসাব করেন, আজকে প্রায় আট মাস চলতেছে, মানে সামথিং সাত আট নয় মাস, এরকম সাত থেকে নয় মাসের একটা ডিস্টেন্স এখানে দূরত্ব। তো প্রায় আজকে মানে এরকম আট থেকে নয় মাস পরে এই লোকটার নলস্ত উঠছে। দেখেন এই লোকটা নিজেও কিন্তু ভাবেই নাই, কারণ যেহেতু দুই হাজার তেইশ সালে আপনার যাদের আবেদন হয়েছে তারা অলরেডি ভিএফএস গ্লোবালে দিয়ে আইসও পড়তেছে অনেকে, দুই হাজার এর ভিতরে দুই হাজার চব্বিশ সালে হইলে দুই হাজার চব্বিশ সালেরগুলো উঠতেছে। তাহলে এই লোকটা কিভাবে ভাবতে পারে যে ওনার নলস্ত উঠবে? কিন্তু আল্লাহর কি রহমত দেখেন, ওনার ওনার রিজিকে ছিল, ওনার রিজিকে ছিল, উনি পেয়ে গেছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই যে যে নলস্তাটা উঠছে আটটা আট মাস পরে, এই নলস্তার ভিসা হওয়ার পসিবিলিটি কীরকম? আর বলে রাখি এটা কিন্তু স্পন্সর ভিসার নলস্তা। তো আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, আমি আমার আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই আট মাস বা এক বছর হয়ে গেছে নুলস্তা উঠবে কিনা। দেখেন, পূর্বে যদি আমরা যাই, এই যে ইদানিং যে ফ্লোসিগুলা হইতেছে, এই ফ্লোসির আগে ইতালির ফ্লোসিতে বা ইতালিতে যারা আবেদন করা হইতো তখন সিস্টেমগুলো কেমন ছিল? তখন কিন্তু সিস্টেমগুলো এরকম এতটা ইজি ছিল না, ঠিক আছে? তখন সিস্টেমগুলো ছিল, এক্সাম্পল ধরেন আপনি আবেদন করছেন, কত দিনের ভিতর আপনার নলস্তার তারা প্রসেসিং করবে বা আপনি নলস্তাটা তারা ডেলিভারি করবে, আপনি কালেকশন করতে পারবেন, এরকম কোনো গ্যারান্টি ছিল না, ঠিক আছে? তো আমার দেখা মতে আমার বড় ভাইয়ের জন্য পাঁচ বছর পর্যন্ত আমরা ওয়েট করছি, বাট কোনো ফলাফল আসে নাই। এরকম অনেকে আছে যে আমি আমার আমার জানা মতে আমি দেখছি যে আপনার জমা দেওয়ার পরে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে তার নলস্তা বের হইছে, এরকমও আমি জানি বা আমার জানাশোনা আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি যদি আপনাদের বলি যে আপনারা যারা সাতাইশে মার্চে আবেদন করছেন, আপনাদেরও কিন্তু এখন তৈরি পাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ রয়েই গেছে। তারপরে হচ্ছে আপনারা যারা ডিসেম্বর মাসে আবেদন করছেন দুই হাজার তেইশ সালে, এই যে দেখেন ওনার গতকালকে উঠছে, তো এরকম হতেই পারে। আর আমি আরেকটা কথা বলে রাখি, এখন তরি ইতালিতে যতগুলো ফ্লোসি হইছে, একটা ফ্লোসিরও একশো পার্সেন্ট নলস্থা কখনো দিতে পারে নাই, আর ভবিষ্যতে সামনেও পারবেও না। আপনারা যারা সাতাইশে মার্চে আবেদন করছিলেন তাদেরটাও একশো পার্সেন্ট কোটা পূরণ হয় নাই। তারপর সম্পূরক যে কোটা দেওয়া হইলো চল্লিশ হাজার, সেখানেও এখন তরি পূরণ হয় নাই। তারপরে ডিসেম্বর মাসে আবেদন করার জন্য দেওয়া হইলো দু হাজার তেইশ সালে, এটারও কোটা পূরণ হয় নাই। তারপরে দুই হাজার চব্বিশ সালে দেওয়া হইলো, এটার কোটা তো পুরো মানে একদমই পঞ্চাশ পার্সেন্টও হয় নাই কা। তো আমি আপনাদেরকে বলবো যারা এখন তুরি নুলস্তা পান নাই, আপনারা ওয়েট করেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আপনাদের রিজিকে রাখে পাবেন। তবে এখন ওই আমি একটা কথাই বলতেছি, যদি সানাতরিয়া দিয়ে দেয় হয়তো পাওয়ার প্রবণতাটা খুব কমে যেতে পারে। তবে আমি মনে করি তারা কোটা সম্পূর্ণ সম্পূর্ণ না পারলেও এইটি থেকে নাইনটি পার্সেন্ট আপনার দেওয়ার চেষ্টা তারা অবশ্যই করবে। আর আরেকটা ভিডিওতে স্ক্রিনে আরেকটা ছবি দেখতে পারতেছেন, সেটা হচ্ছে যাদের নলস্তা বেরিয়েছে একটা দূরতা লেখা। এই বছর যেটা নিয়ম হয়েছে দুই হাজার তেইশের এবং চব্বিশের যে নতুন সিস্টেমটা করছে, এটা হচ্ছে দূরতা। দূরতা মানে সময়, মেয়াদ, দীর্ঘায়ু, মানে কতদিন মেয়াদি, এরকম একটা জিনিস বুঝে। যেমন যাদেরটা বারো বারো মাস লেখা আছে মানে বারো মাসের কাজের ভিসা, যাদেরটা ছয় মাসে লেখা আছে তাদেরটা ছয় মাস, যাদেরটা নয় মাস লেখা আছে তাদেরটা নয় মাস, যাদেরটা তিন মাস লেখা আছে তাদেরটা তিন মাস। আশা করি বুঝতে পারছেন।
আর যারা আপনারা পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা দিছেন, ধরেন ভিএফএস গ্লোবালে জমা দিতে কিন্তু এটা তাদের একটা রুলস আছে, রুলস রেগুলেশনের ভিতরে যেটা পড়ে সেটা হচ্ছে আপনি সর্বনিম্ন আপনার আঠারো মাসের একটা মেয়াদ থাকা পাসপোর্ট আপনাকে জমা দিতে হবে ভিএফএস গ্লোবালে। আমার কথাগুলি ভালো করে শুনবেন। তো আপনি যদি এর থেকে নিচে দেন তারা জমা নিবে না, এর থেকে উপরে দিলে অবশ্যই জমা নিবে, বা এর সমপরিমাণ থাকলে আপনি জমা নিতে পারে, বা এক দুই দিন সামথিং এনি how কোনোভাবে যদি মিস থাকে তারা জমা নিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনারা অনেকেই হচ্ছে ভিএফএস গ্লোবালে জমা দিতেছেন আঠারো মাস থাকাকালীনই, কিন্তু আপনাদের অলরেডি অনেকেরই ছয় ষোলো মাস সতেরো মাস অলরেডি হয়ে গেছে, এরকম অনেক পার্সনই আছে আমার সাথে কথা বলে, বা অনেকের আঠারো মাস ওভার হয়ে গেছে। এখন যদি আপনাদের ফাইলগুলো উঠে তাহলে কি আপনাদের সেই পাসপোর্টে ভিসা দিবে না? কখনোই না। আপনাদের সেই পাসপোর্টে কিন্তু ভিসা দেওয়া হবে না, আপনাদেরকে ফোন করা হবে অথবা যে কোনোভাবে আপনাদের সাথে কানেক্ট হবে তারা, এবং আপনাদেরকে নতুন একটা পাসপোর্ট নিয়ে যেতে বলবে। পুরান পাসপোর্টটা দিয়ে তারা আপনাদেরকে রিনিউ করতে বলবে, নতুন পাসপোর্ট সাবমিট করতে বলবে, দেন অ্যাপ্রুভ আপনারা যখন তাদের কাছে সাবমিট করবেন, আপনার যদি ভিসা পাওয়ার মতো কোনো সম্ভাবনা থাকে অবশ্যই আপনাদেরকে তারা পাসপোর্টে ভিসা লাগিয়ে দিবে। আর আমি মনে করি যেহেতু যদি যখন পাসপোর্ট চাইবে তখন ভিসা পাবেন ইনশাল্লাহ। এটা সবার ক্ষেত্রেই। এখনও যারা ফটোকপি দিয়ে জমা দিতেছেন, যদি আপনাদের আঠারো মাস শেষ হয় এই পাসপোর্টটা চলবে না, আপনাদের জন্য সুবিধা হয়েছে, কারণ আপনারা রিনিউ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর বাংলাদেশের সার্বিক পরিস্থিতির জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে পারি। আর আমি যতটুকু বলবো, দেখেন আপনারা যে যে প্রবাস থেকে টাকা পাঠান না, একটা জিনিস মনে রেখেন, কতদিন পাঠাইবেন না, দেশ কিন্তু তাদের হাতেই, যাদের আমরা ঘৃণা করতেছি। কিন্তু আজকে যেই আলু আপনি একশো টাকা কিনে খাইতেছেন এক্সাম্পল, তিন দিন পরে আপনি সে আলু কিনবেন তিনশো টাকা দাও, আপনার পরিবার কিনবো, এটা কিন্তু আপনারই লস, আমার বা হাসিনার সরকারের বা কোনো মন্ত্রী কারোই লস না, আমাদেরই লস। তো এই জিনিসটা একটু ভাববেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।